এটাই সুপারস্টার, এটাই কিং খান, এটাই বাংলাদেশের আমাদের শাকিব খান। ভাই ব্রাদার, এই ভিডিওটা দেখার পর আমার কাছে সেই মানুষদের কথা মনে পড়েছে, এক ইকবাল সাহেব, দুই ঝন্টু সাহেব। তার আগে আমি একটা কথা বলে নিই, এখানে যে দর্শকগুলো দেখতে পাইতেছেন এরা কিন্তু দূর দূরান্ত থেকে শাকিব খানকে এক নজর দেখার জন্য এখানে এসে লাইন ধরে বসে আছে। এবং শাকিব খান যখন রাজকুমার সিনেমা করে গাড়িতে উঠে যায় তখন কিন্তু সেখানে হাজার হাজার দর্শক ভাই, আপনারা ভিডিওতে দেখতেই পাইতেছেন। তো এই দর্শক দেখে কিছুদিন আগের কথা মনে পড়ে গেল, প্রযোজক টাকলা ইকবাল সাহেব তিনি কি বলেছিলেন? তিনি বলেছেন এয়ারপোর্টে যদি চিকন আলীও যায় তাহলে হাজার হাজার দর্শক বসে থাকবে। তো দেখেন শাকিব খান রাজকুমার সিনেমা করতে গেল পাবনা, সেখানে গিয়ে হাজার হাজার দর্শকদের মেলা মিলল এবং এই দর্শক দেখে প্রযোজক টাকলা ইকবাল তিনি গর্তে লুকিয়ে আছেন। তার এখন নতুন কোনো ইন্টারভিউ আমরা দেখতে পাইতেছি না এবং তিনি শাকিব খানকে নিয়ে কথা বলতেছে না, যেহেতু আসাদ আদনান ভাই তিনি প্রযোজক ইকবাল টাকলাকে ধুয়ে দিয়েছেন, তো তিনি এখন চুপ করে বসে আছেন। এবং শাকিব খানের যে রাজকুমার সিনেমার জন্য যে হাজার হাজার দর্শক বিভিন্ন অঞ্চল থেকে শাকিব খানকে এক নজর দেখার জন্য ছুটে এসেছে, তো এই ভিডিওটা দেখার পর প্রযোজক ইকবালের আসলে কেমন ফিল হইতাছে? কারণ তিনি তো বলেছিলেন আমিও এয়ারপোর্টে গেলে আমার পিছনে পাঁচশো লোক হাঁটে, আপনাদের পিছনে পাঁচশো খান দশজন লোক হাঁটছে কিনা সেটা এখন পর্যন্ত আমরা দেখি নাই। কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, একজন স্টার হোক বা একজন নায়ক হোক তাদের সাথে সবসময় ক্যামেরা থাকে। তো আপনার সাথে তো আমি কখনোই দেখলাম না যে আপনার সাথে দশজন মানুষ আসছে। তো আপনি যে চাপা মারেন এটা আমরা সকলেই জানি। এখন আসি দেলোয়ার জাহান ঝন্টুর প্রসঙ্গে। তিনি ইদানিং শাকিব খানকে নিয়ে বেশ খোঁচাখুচি শুরু করেছেন এবং তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে তিনি নাকি একজন রিক্সা চালককে জিজ্ঞেস করছিলেন যে শাকিব খানকে চেনো? তিনি বলেছেন না, আমি শাকিব খানকে চিনি না। তিনি বলেছেন দেলোয়ার জাহান ঝন্টুকে চেনো? সেই রিক্সা চালক দেলোয়ার জাহান ঝন্টুকে চিনে গেল, তো শাকিব খানকে রিক্সা চালকরা চিনল না। তো এই ধরনের মানে উদ্ভট কথাবার্তা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শোনা যায় এবং চলচ্চিত্রের এইসব বেশ কিছু টাকলা মাকলারাই এই ধরনের কথা বলে। তো শাকিব খানের এই রাজকুমার সিনেমার শুটিংয়ের ভিডিও দেখে এবং যে পরিমাণ দর্শক ভাই শাকিব খানের শুটিং করতে সেখানে ঝামেলা হয়ে গেছিল এবং দর্শকরা শাকিব খানকে দেখার জন্য বিভিন্ন অঞ্চল থেকে সেখানে এসে ঘন্টার পর ঘন্টা বসে আছে, তো এটা কিন্তু একটা বড় বিষয়। তো এই যে টাকলা ইকবাল এবং দেলোয়ার জাহান ঝন্টুরা এরা যে উল্টাপাল্টা কথা বলে, এগুলো করে আসলে তারা একটু আলোচনা আসতে চায় সেটা বোঝা যাইতেছে এবং দর্শকদের গালি খায়। তো দর্শক, এই যে শাকিব খানের রাজকুমার সিনেমায় হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক এবং প্রযোজক ইকবাল সাহেব, দেলোয়ার জাহান ঝন্টু সাহেব যে কথাগুলো বলেছিলেন, এই বিশেষ হলো আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।